নমস্কার বন্ধুরা, আমি ববিতা চলে এলাম আজকে আবারও তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি 12:30টার থেকে শুরু করে দিলাম বন্ধুরা। তোমরা কাছের দূরের যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর ভিডিওগুলো কেমন, আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও। আর অবশ্যই যারা নতুন বন্ধু এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকে কি রান্না হচ্ছে, কি করছি না করছি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। তো দেখো ভাতটা হয়ে গেছে, যে ভাতটা আমি এখানে নামিয়ে রেখেছি। আর এখানে রান্না হচ্ছে সবজি। আজকে সেরকম কিছু রান্না হবে না, আজকে শর্টকাট রান্না করতেছি। তো আজকে করব আমি মাখা মাখা করে একটু ভেন্ডির সবজি করব। বাচ্চারা খুব ভালোবাসে এরকম করে ভেন্ডির সবজিটা। ভেন্ডির সবজি হবে, আর হবে এই যে দেখো বেগুন, আলু, টমেটো একটু কেটে নিয়েছি। এটা এই যে এটা হচ্ছে একটু শুটকি মাছ দিয়ে করব, এটা একটু শুটকি মাছ দিয়ে করব। সব আজকে একদমই একটু একটু করে সবজি করছি। আর এই যে শাকটা করে নিয়েছি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে পাট শাক করেছি, মাখা মাখা করেছি একটু পাট শাকটা। তো আজকে দুপুরে রান্না হচ্ছে পাট শাক আর বেগুন আলু দিয়ে শুটকি মাছ হবে, আর হচ্ছে ভেন্ডির ঝোল বলতে পারো বা মাখা মাখাই করবো এটা। কেননা আজকে অনেকটা লেট হয়ে গেছে রান্না করতে বন্ধুরা। এই যে দেখো কালকের থেকে জামা কাপড় ধোয়া হচ্ছে, এই যে দেখো এগুলো ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি, সোয়েটার টোয়েটার আর কি। কালকে অনেকটা মানে কাপড় জামা ধুয়েছি, আজকে আবার এই যে এগুলো ধোয়া হলো। আরও কিছু জামা কাপড় কলপারে এই যে চুবানো আছে দেখতে পাচ্ছ, এই যে কলপারে আরও কিছু জামা কাপড় চুবানো আছে। জলও ফটাফট আমি এই রান্নাগুলো করে তারপরে যাব আবার মানে কলপারে যাব, জল ভরতে হবে। আর আজকে রোদ্রুও প্রচুর রোদ্রু উঠেছে দেখো। তো ঠিক আছে বন্ধুরা, রান্না বান্না করি, তারপরে সারাদিনে আরও কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, হঠাৎ করে আমাদের, তোমরা তো জানো আমরা হাঁস মুরগি পালি, হঠাৎ করে আমাদের একটা বড় হাঁস, মানে ছেলে হাঁস আর কি, হঠাৎ করে দেখে কি হাঁসটা কীরকম করছে। তো দেখো হাঁসটা ওই যে ভিতরে, এখন তোমার দাদাভাই ঢুকিয়ে রাখলো, কেননা হাঁসটা মরে গেছে। বন্ধ করে দে, আসতেছি আমি। তো হাঁসটা হঠাৎ করে ওই জায়গায় বসেছিল, ওই জায়গায় বসেছিল, তারপরে কীরকম করতেছে, তোমার দাদাভাই জল টল খাওয়ালো, খাওয়ানোর পরেই আস্তে আস্তে হাঁসটা মারা গেল আর কি। কি আর করা যাবে বলো? তো এটাকে এখন ফেলে দিতে হবে। খুব খারাপ লাগছে। একটাই আমাদের একটা মানে ছেলে হাঁসের মধ্যে একটা হাঁসই ছিল, তো সেটাও আজকে আর কি নেই। সকাল থেকে খুব ভালো ছিল হাঁসটা, সকাল থেকে মানে হাঁটাচলা সব কিছুই করেছে ঠিকঠাক মতো। তো এখন হঠাৎ করে কি যে হলো কিছুই বুঝতে পারছি না, কিছু কামড় দিয়েছে নাকি তাও বুঝতে পারতেছি না। এই টমেটো গাছটা কি ভাঙ্গে ফেলাইছিস নাকি তুই? তো আজকে এখান থেকে দুইটা টমেটো ছিঁড়ে নিয়ে গিয়ে সবজিতে দিয়েছি। এই যে দেখো। আর আম গাছ তো দেখেছিলে এর আগে, তো আম গাছের সব আমগুলো পড়ে গেছে, মাত্র এই কয়েকটা আম আছে, তাও জানি না থাকবে কিনা। তো খুব খারাপ লাগছে বন্ধুরা। আর মাত্র আমাদের আর মাত্র দুইটা হাঁস আছে, তো ওই হাঁস দুইটা আর কি এই যে এখানে, এই যে দেখো ডিম নিয়ে বসে আছে এই দুইটা হাঁস আর কি এখন আপাতত আছে। আর সব হাঁস মুরগি শেষ। আর একটা মুরগি বেঁচেছে, এর আগে সব মুরগি মারা যাওয়ার পর একটা মুরগি বেঁচেছে, ওটার থেকে ছোট ছোট পাঁচটা বাচ্চা আর কি আছে। এই জন্য আর এখন হাঁস মুরগির প্রতি মন উঠে গেছে, আর হাঁস মুরগি পালার ইচ্ছা নেই। তো আমার শুটকি মাছের সবজিটাও হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব। তো আজকে রান্না আর বেশি কিছু করলাম না, তোমাদেরকে তো দেখালাম শুটকি মাছের সবজি, পাট শাক মাখা মাখা করেছি, আর এই যে ভেন্ডিটাও মাখা মাখা করেছি। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে একটু শুইলাম। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানে চলে গেল, আর আমি একটু বিছানায় এসে টান টান হলাম। আর দেখো ছোট ছেলে পড়ছে, মানে লিখতেছে, ওর হোমওয়ার্ক আর কি, কোচিং আছে, 5টার দিকে কোচিং আছে, তো ও এখন লিখছে। আর এই যে আমাদের বড়জন টিভি দেখছে। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে বিকালে।
দেখো গাইস, পেছনে দুজন কাঁদতেছে।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, হঠাৎ করে ভাই চলে এলো। ভাই এখন বলছে ও নাকি বাইরে চলে যাচ্ছে। তো ওর যাওয়ার কথা ছিল এক সপ্তাহ পরে, তো হঠাৎ করে আর কি মানে টিকিটটা হয়ে গেছে, তো আজকে ওরা চলে যাচ্ছে। তো যাই হোক, তার জন্য আর কি ভাইকে আমরা দিতে স্টেশনে যাচ্ছি। মানে আমার মামার ছেলে দুজন আর কি, ওরা আর কি বাইরে চলে যাচ্ছে, তো আমরা সবাই মিলে ওকে দিতে যাচ্ছি। তো দেখো ওরা সামনে আছে, ওই যে দুই ভাই যাচ্ছে সামনে, ওরা ওইদিকে যাচ্ছে হচ্ছে মানে ওর কাকার বাড়িতে যাচ্ছে দেখা করতে। ওর মানে কাকা কাকি ওদেরকে বলতে যাচ্ছে আর কি। তো আমরা স্টেশনে বসে পড়লাম। তো ট্রেন আসতে একটু লেট হচ্ছিল, তাই জন্য আমরা সবাই মিলে এখানে বসেছিলাম। তো এখন ট্রেন আসবে, তো আবার সবাই যাচ্ছি। দেখো
গাইস,
অনেকে আসছি আমরা আর কি।
হয়ে যাচ্ছে।
আর আমাদের বাড়ির সামনেই একদম স্টেশন।
আর ওইদিকে
তো তোমরা হয়তো দেখছো আমরা নাইটি পরেই চলে আসছি, কেননা আমাদের বাড়ি আর স্টেশন একদম পাশাপাশি। তো সবাই দেখো স্টেশনে দাঁড়িয়ে আছি। আমার দিদা আসছে, মামি আসছে, মামা আসছে, বোনরা সবাই আসছে।
এগুলা কিসের কোয়েল? এগুলা কিসের?
এই যে ভাইরা দাঁড়িয়ে আছে এখন।
ওই যে ওগুলা কিসের?
তারপর কিছু ফটো শ্যুট করলো আমার ছোট ছেলে ওর মামার সঙ্গে।
হুম, ও আলো লাগাবে। ও হো, ওইদিকে।
তো দেখো আমাদের এখানকার স্টেশন এটা।
হুম,
তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ওইদিকে।
এই যে ভাইরা, ওরা চারজন যাচ্ছে, মামার ছেলে দুজন আর পাশের আর কি পাড়ার আর কি দুজন মিলে, ওরা চারজন মিলে যাচ্ছে আর কি।
না, সব ট্রেনের সব।
এই যে আমার
আগে ব্লগ করিনি।
না, ব্লক করো।
দিদা বসে আছে এখানে। তো বন্ধুরা দেখো ট্রেন চলে আসছে।
এইদিকে ওইদিকে দেখাইতে অনেক লোক।
তো
আরে এত স্পিড করে।
এই ট্রেনটাতে যাবে না, কেননা ওরা যে ট্রেনে যাবে ওটা একটু পরে আসবে। তো দেখো
এদিকে থাক।
ওই ট্রেনটাও চলে আসছে। তো এখন আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, আর বাইরে আগে চলে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও। তো চলে গেল ভাই, মামি কান্না করতেছে এই যে।
দেখো ভাই চলে গেল।
এই বাবা সাইডে দেখ, সাইডে। আগে উঠ, উঠ, আগে উঠ যা।
ওই যে দূরে দেখা যাচ্ছে। তো ঠিক আছে, আমরাও এখন বাড়ি চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে টাটা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।